দর্শক, এই মুহূর্তে দেখছি আমরা আসলে উনি
টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে, আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান? এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান? আপনাদের সে গুড়ে বালি মানুষ তা হতে দেবে না, জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে
নিচে রাখেন, একটু মজবুত ব্যারিকেড ধরেন তো, ফাঁকা করেন, এত ভিড়ের ভিতরে হয় নাকি?
আস্তে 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 ভাই।
দেখতে পাচ্ছেন মুখটা দেখেন।
বিদায় নিয়েছেন। আমাদের দোয়া থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই অপূরণীয় ক্ষতি তার গায়েবী মদত দিয়ে উনি আমাদেরকে পূরণ করে দেন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার জান্নাতে উচ্চ মাকাম কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রসুল সতর্ক করে দিচ্ছিলেন, তোমার এই ভাইয়ের সঙ্গে কোনো বেয়াদবি না হয়। ওই আব্দুল্লাহর লাশটাকে সামনে রেখে আল্লাহ রসুল দোয়া করেছিলেন, আল্লাহ পাক বারি, তোমার এই বান্দার জন্যে আমি আজ এই সন্ধ্যা পর্যন্ত আমি তার উপর সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও। আমি এই কথাটাই আমার রবের কাছে জানাতে চাই, আমি এখনো তার দায়িত্বশীল। আমি আবুল হাশেমের উপরে এখন পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে আমি সন্তুষ্ট ছিলাম। আল্লাহ, তুমি আমার আবুল হাসানের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। প্রিয় উপস্থিত।